আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর দুর্নীতিকাণ্ডে সিঁথিতে তৃণমূল বিধায়কের বাড়িতে এবার সিবিআই। শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে পৌঁছে গেল সিবিআই। তৃণমূল বিধায়কের সিঁথির বাড়িতে সিবিআই এর দুই অফিসার রয়েছে। ঠিক কি তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে আর বিস্তারিত জানবো। প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রকাশ।
না দেখো, আমরা দেখতে পাচ্ছি সিবিআই এর আরজিকর দুর্নীতি মামলার যিনি প্রধান তদন্তকারী অফিসার মানিশ উপাধ্যায় এবং তার সঙ্গে আরেকজন সিবিআই এর অফিসার, তারা দুজন কিছুক্ষণ আগেই সিথি এলাকায় যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন সুদীপ্ত রায়, তার বাড়িতে এসে পৌঁছেছেন। এবং তুমি জানো, এই বাড়িতে এই প্রথম সিবিআই আধিকারিকরা পৌঁছয়নি। এই বাড়িতে কিন্তু এর আগেও সিবিআই এর তরফে তল্লাশি অভিযান চালানো হয়েছে, সুদীপ্ত রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ইডি আধিকারিকরাও কিন্তু আমরা দেখেছি একসময় এই বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছেন। তোমার মনে থাকবে যে সুদীপ্ত রায়, তার নাম কিন্তু উঠে এসেছিল এবং আরজিকর দুর্নীতির মামলা তদন্ত করতে গিয়ে ইতিমধ্যেই চার্জশিট জমা পড়েছে।
হ্যাঁ প্রকাশ,
সিবিআই সূত্রের খবর যে ফের সুদীপ্ত রায়কে জিজ্ঞাসাবাদ করতে চান তারা, সেই সূত্র ধরেই কিন্তু আজকে তার বাড়িতে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই যদি সুদীপ্ত রায় এখন বাড়িতে নেই, তিনি যদি আসেন তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার সঙ্গে কথা বলবেন সিবিআই গোয়েন্দারা।
ধন্যবাদ প্রকাশ। ফের শাসকের পুলিশকে শাসানি, অর্থাৎ পুলিশকে শাসন করছেন একজন শাসক নেতা। এই ঘটনা মুর্শিদাবাদের ফারাক্কার, যেখানে ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগে ইতিমধ্যেই তৃণমূলের উপপ্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। ট্রাফিক পুলিশকে ঘুষি মারার অভিযোগ ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। শুক্রবার বিকেলে তৃণমূল নেতার পাট বোঝাই মোটর ভ্যান আটকে দেয় পুলিশ এবং তারপরে এই ঘটনা ঘটে বলে যেটা জানা যাচ্ছে যে ট্রাফিক পুলিশকে মারধর করা হয়েছে, ঘুষি মারা হয়েছে এবং এই অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ওই তৃণমূলের উপপ্রধানকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। যেরকম আপনাদের বলছিলাম, শুক্রবার বিকেলে তৃণমূল নেতার পাট বোঝাই মোটর ভ্যান আটকে দেয় পুলিশ, তার জেরে ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন টেলিফোন লাইনে। রাজীব, ঠিক কি হয়েছে?
হ্যাঁ দেবস্মিতা, আগামী গতকাল গতকাল বিকেলে একটি পাট বোঝাই যে লরি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক যে রয়েছে, এনএইচ টুয়েলভ যে রয়েছে, সেই মোড়ের কাছে, এনটিপিসি মোড়ের কাছে যখন পাট বোঝাই লরিটি যাচ্ছিল তখন কর্তব্যরত ট্রাফিক পুলিশ সেই পাট বোঝাই লরিটিকে আটক করে এবং তাদের বলে যে এইভাবে নিয়ে যাওয়া যাবে না। ঠিক তখনই ওই বেওয়া এক নম্বর অঞ্চল রয়েছে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত যিনি উপপ্রধান রয়েছেন তিনি আসেন এবং তিনি পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং তার দাবি ছিল যে তিনি একজন উপপ্রধান, তার গাড়ি কেন আটকাবে পুলিশ, এবং সেই নিয়ে বচসা থেকে একবারে সরাসরি ওই পুলিশ আধিকারিক ঘুষি মারা হয় বলে অভিযোগ এবং তারপরেই পুলিশ সেখানে যায় এবং গ্রেপ্তার করে এবং আজকে তাকে জঙ্গিপুর আদালতে তোলা হচ্ছে। এবং সরাসরি উপপ্রধানের বিরুদ্ধে পুলিশ কর্তব্যরত পুলিশ কর্মীকে মারধরের অভিযোগ এবং একাধিক ধারায় অভিযুক্ত করা হয়েছে, তাকে আজকে জঙ্গিপুর আদালতে তোলা হয়েছে। দেবস্মিতা।
ধন্যবাদ রাজীব। শাসকের পুলিশ শাসন, মুর্শিদাবাদের ফারাক্কার ঘটনা, ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল তৃণমূলের উপপ্রধানকে। শুক্রবার বিকেলে তৃণমূল নেতার পাট বোঝাই মোটর ভ্যান আটকে দেয় পুলিশ এবং তার জেরেই ট্রাফিক পুলিশকে মারধর করা হয় বলেই অভিযোগ ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে শাসক নেতার গাড়ি। এই গাড়ি পুলিশ আটকে দিয়েছিল এবং যার জন্যই ট্রাফিক পুলিশকে বেধড়ক মারধর করা হয় এবং সেই অভিযোগে গ্রেপ্তার করা হয় তৃণমূলের উপপ্রধানকে।